অপর্ণার কাছে এসে হাত জোড় করে ক্ষমা চাইলো মীরা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অপুর বাবাকে হসপিটালে নিয়ে আসে আর্য, অপু, অপুর মা সহ সবাই মিলে। তখন অপুর মা, অপু সবাই মিলে কাঁদতে থাকে আর বলে, বাবার এটা কি হয়ে গেল, বাবা যেন ভালো হয়ে যায়, বাবা এটা কি হয়ে গেল। তখনই অপর্ণার মা খুব কাঁদতে থাকে আর বলে, সতু তুমি কেন এটা করলে, কেন করলে তুমি এটা, তুমি আমাদের কথা একবারও ভাবলে না, ভাবলে না তুমি। তারপরেই আর্য বলে, আমি জানি মধ্যবিত্তদের কাছে মান সম্মানটাই সব থেকে বড়, উনি যা খুইয়েছেন তার সবকিছু আমি ফিরিয়ে দেব, তার হারানো সম্মান যতক্ষণ না পর্যন্ত আমি ফিরিয়ে দেব ততক্ষণ পর্যন্ত আমি এক ফোঁটা জলও স্পর্শ করব না, এই আমি আপনাদেরকে কথা দিলাম। এই বলে আর্য চলে যেতে লাগলেই তখন অপর্ণা বলে, আপনি কে? হুম, কে আপনি? তখনই আর্য এই কথা শুনে অবাক হয়। তখন অপু বলে, আপনাদের ক্ষমতা আছে বলে আপনারা সবকিছু পারেন তাই না? আপনার মনে হয় কি যে আপনি সবকিছু পারবেন? শুনুন, আপনি আমার বাবার যদি কোনো কিছু হয় না তাহলে কিন্তু আমি কাউকে ছাড়বো না, কাউকে না, এমনকি আপনাকেও নয় আর্য সিংহ রয়। তখন এই কথা শুনে আর্য খুব কষ্ট পায়। তারপরে দেখা যাবে আর্য কিছু বলতে গিয়েও বলতে পারে না। ওইদিকে দেখা যাবে মীরা কাঁদতে থাকে আর বলে, না না, আমার জন্য আমার জন্য অপর্ণার এত বড় ক্ষতি হয়ে যাবে, আমি এটা কিছুতেই হতে দেবো না, কিছুতেই না। আমি সবাইকে গিয়ে সবটা বলে দেবো যে আমি এই কাজ করেছি। তখন কিঙ্কর বলে, একদম না মীরা ম্যাডাম, একদম না। তখন মীরা বলে, মানে আমি তো অপর্ণার বাড়িতে টাকাগুলো পাঠাইনি, পাঠাইনি আমি, আমি শুধু অপর্ণার অফিসের ডেস্কে রেখেছিলাম, কিন্তু সেই টাকাগুলো ওখানে কি করে গেল আমি তো সেটাই জানি না। তখন কিঙ্কর বলে, শোনো মীরা ম্যাডাম, তোমার না এত কিছু জানার দরকারও নেই, আর শোনো তোমার কিছু বলারও দরকার নেই, তুমি কাউকে কিছু বলবে না। তখন মীরা বলে, মানে? আর্যর কাছে কখনো কোনো কিছু চাপা থাকে না, তখন আর্য তো জেনে যাবে। তখন কিঙ্কর বলে, শোনো, আর্যকে তুমি হারাতে চাও? হারাতে চাও না নিশ্চয়ই? তুমি যদি এখন সবকিছু গিয়ে স্বীকার করো তাহলে কিন্তু তুমি আর্যকে হারিয়ে ফেলবে। তার জন্য তোমাকে বলছি, আর্য কোনো না কোনো ভাবে ঠিক অপর্ণাকে বাঁচিয়ে নেবে, তাই তুমি না চুপ করে থাকো, যেটা ভাবছো না সেটা কখনো করো না। তখন মীরা বলে, কিন্তু আর্য, আর্য তো সবটা জানতে পারবে, তখন তখন আমি কি জবাব দেব? তখন কিঙ্কর বলে, সেটা পরে সামলে নেওয়া যাবে, তুমি এখন কিচ্ছু বলবে না। এই বলে মীরাকে টিস্যু দিয়ে সেখান থেকে কিঙ্কর চলে যায়। ওইদিকে মীরা বলে, আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু না। অন্যদিকে দেখা যাবে অর্ক বাড়িতে যায়। তখনই অর্কর মা অর্ককে দেখে বলে, এ কি অর্ক, এত তাড়াতাড়ি তুমি অফিস থেকে চলে আসলে? তখন অর্ক বলে, মা আমি আবার আবার ঠকে গেলাম মা, আমার সঙ্গে কেন বারবার এরকম হয় বলো তো, কেন বারবার এরকম হয়? তখন আর্যর মা বলে, কি হয়েছে সেটা না বললে কি করে বুঝবো বলো তো কি হয়েছে? তখন অর্ক বলে, দাদা দাদা যাতে বিশ্বাস করে দাদা তো কাউকে বিশ্বাস করে ঠকে না, কিন্তু সেই মানুষটাকে যখন আমি বিশ্বাস করি তাহলে আমি কি করে ঠকে গেলাম মা, কি করে? তখনই আর্যর মা বলে, কি হয়েছে বলবে তো? তখন অর্ক বলে, জানো তো দশ লাখ টাকা আমি অপর্ণাকে রাখতে দিয়েছিলাম, সে অপর্ণাই সে টাকাগুলো চুরি করে নিল। তখনই আর্যর মা এই কথা শুনে চমকে যায়। তখন অর্ক বলে, হ্যাঁ মা, দাদা তো অপর্ণাকে খুব বিশ্বাস করে, কই দাদা তো কখনো ঠকেনি, তাহলে আমি কেন ঠকলাম মা, কেন আমাকে ঠকতে হলো? তখনই আর্যর মা বলে, না অর্ক, তুমিও ভুল করনি, ভুল তুমি করনি, তুমি ঠকনি। তখন অর্ক বলে, কি বলছো মা, আমি ঠকিনি? তখনই আর্যর মা বলে, না তুমি ঠকনি, তোমার দাদা এত বছর পরে যখন ওই মেয়েটাকে বিশ্বাস করেছে তার মানে কিছু একটা কারণ তো রয়েছে। তোমার দাদা না মানুষ চিনতে ভুল করে না, তার মানে তুমিও ঠকনি। তখনই অর্ক বলে, কিন্তু ওর বাড়ি থেকে তো টাকাগুলো পাওয়া গেল মা, কিন্তু ও অস্বীকার করছিল জানো তো। তখনই অর্ক মা বলে, মেয়েটা মেয়েটা চুরি করেনি, ওর বাড়ি থেকে হয়তো বা টাকাগুলো পাওয়া গেছে, কিন্তু আমি তোমাকে বলছি ও চুরি করেনি। অনেক সময় চোখে যা দেখা যায় সে সব কিছু সত্যি হয় না অর্ক, তুমি দেখবে এ সবটা তুমি বুঝতে পারবে, এর পেছনে হয়তো অন্য কোনো কারণ আছে, তোমার দাদা সবকিছু ঠিক করে দেবে, তুমি একদম চিন্তা করো না। তখন এই কথা শুনে অর্ক অবাক হয়। ওইদিকে দেখা যাবে হসপিটালে পুলিশ যায়, গিয়েই অপর্ণাকে বলে, অপর্ণা আপনাকে আমাদের সঙ্গে থানায় যেতে হবে, টাকার জন্য আপনাকে জিজ্ঞাসাবাদ করা আছে। তখন আর্য বলে, না অফিসার, কোনো রকম কোনো জিজ্ঞাসাবাদ হোক সেটা আমি চাই না। তখন অফিসার বলে, কিন্তু স্যার টাকাগুলো ওনাদের বাড়ি থেকে পাওয়া গেছে। তখন আর্য বলে, সেটা নিয়ে আমরা ভেবে নেব, আমরা দেখে নেব, আসলে আমাদের অফিসে ইনভেস্টিগেশন এখনো হয়নি, আর ওর বাড়ি থেকে কি করে পাওয়া গেল সেটা আমরা ঠিক করব, আপনাকে এ নিয়ে ভাবতে হবে না অফিসার। তখনই অপর্ণা বলে, কেন কেন ভাবতে হবে না, যেহেতু আমার বাড়ি থেকে আমার বাড়ি থেকে টাকাগুলো পাওয়া গেছে সেজন্য আমাকে ওনাদের সঙ্গে যেতে হবে। আচ্ছা অফিসার চলুন, আমি যাচ্ছি, আমি যাচ্ছি আপনাদের সঙ্গে। তখন এই কথাতে আর্য বলে, অপর্ণা প্লিজ আমার উপর ভরসা রাখো, আমি দেখছি তো, আমি ব্যাপারটা দেখছি তো। তখনই অপু বলে, না, আমার বাড়ি থেকে যখন টাকাটা পাওয়া গেছে তাহলে তো অপরাধী আমি, তাই না? আর আপনারা জিজ্ঞাসাবাদ করতে চান, ঠিক আছে আমি যাচ্ছি, মা তোমরা বাবার পাশে থেকো, আমি যাই। তখনই অপুর মা বলে, অপু তুই কি বলছিস, কেন যাচ্ছিস মা? অফিসার ওকে নেবেন না, নেবেন না ওকে, আমাদের এখানে এত বিপদ, প্লিজ আপনারা এসব করবেন না। তখন অপু বলে, না মা, আমাকে যে যেতেই হবে, যেহেতু অভিযোগটা আমার নামে, তাহলে ওনাদের কাজে আমরা কি করে বাধা দিই বলো তো, আমাকে যেতে হবে, রুম্পা তুই থাকিস মায়ের সঙ্গে। এই বলে অপু অফিসারকে বলে, অফিসার চলুন। তখনই আর্য বলে, অফিসার আমরা যে কমপ্লেনটা করেছিলাম সেটা আমি তুলে নিচ্ছি, আসলে এটা এটা একটা ভুল বোঝাবুঝি হয়েছে। তখন অফিসার বলে, কি বলছেন স্যার? তখন আর্য বলে, হ্যাঁ ওকে নেওয়ার দরকার নেই। তখনই অপর্ণা বলে, কেন আমার বাড়ি থেকে যখন টাকাটা নিয়ে পাওয়া গেছে তাহলে আমাকে তো যেতেই হবে, তাই না? আমি অভিযুক্ত, তাহলে আমি যাব, যাব আমি। এই নিয়ে অপু আর আর্য কথা কাটাকাটি করতে থাকে। তখনই একজন প্রতিবেশী রুম্পাকে বলে, রুম্পা অপু কি করছে এগুলো, ওকে বোঝা, যেখানে আর্য স্যার নিজে নিজে ওকে যেতে বারণ করছে, কেন এরকম করছে? তখন রুম্পা বলে, আসলে অপুর না মাথা ঠিক নেই, মাথা ঠিক নেই, তাই ও এরকম করছে। ও আর্য স্যারের কথাই শুনছে না, আর আমার কথা কি শুনবে? তারপরেই অপু পুলিশ অফিসারদের সঙ্গে রেগে চলে যায় সেখান থেকে। তখন আর্য খুব কষ্ট পায় আর অপুর মাকে বলে, আপনি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। তখনই ডক্টর সেখানে আসে, এসে বলে, আচ্ছা আপনারাই তো পেশেন্টের বাড়ির লোক, তাই তো? তখন আর্য বলে, হ্যাঁ ডক্টর, এখন উনি কেমন আছেন? তখন ডক্টর বলে, চিন্তা করবেন না, উনি এখন ভালো আছে, তবে একটু একটু ইনজুরি হয়েছে, ঠিক হয়ে যাবে। তখনই অপুর মা বলে, ও বেঁচে আছে তো? তারপর রুম্পা বলে, হ্যাঁ কাকিমা, কাকুমণি বেঁচে আছে। তারপরে দেখা যাবে আর্য অপুর মাকে বলে, আপনি চিন্তা করবেন না, আমি আপনার মেয়েকে আপনি আপনার কাছে ফিরিয়ে আনছি, সব ভুল বোঝাবুঝিগুলো এবার মেটাতেই হবে, আর আপনাদের সম্মান সম্মানও আমি ফিরিয়ে দেবো, যে সম্মানটা হারিয়ে গেছে সেই সম্মানটা আমাকে ফিরিয়ে দিতেই হবে। এই বলে আর্য হসপিটাল থেকে বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে মীরা খুব কষ্ট পেতে থাকে। তখনই এমপ্লয়িরা সবাই অপর্ণাকে নিয়ে কথা বলে আর বলে, অপুর বাবা কি বাবা নাকি হসপিটালে, শুনলাম তো মেয়ে চুরি করেছে বলে সুসাইড করতে গিয়েছে নাকি কে জানে। তখনই আর্য সেখানে চলে আসে, সে বলে, কি হচ্ছে এখানে, কি নিয়ে কথা হচ্ছে? তখন তো সবাই ভয় পেয়ে যায়। তখন আর্য বলে, অপর্ণার মতো একটা মেয়ে কখনো চুরি করতে পারে, আর সেই নিয়ে এখানে কথা হচ্ছে। আচ্ছা মীরা, এখানে ঠিকঠাক মতো ইনভেস্টিগেশন হয়েছিল? তখন মীরা বলে, হ্যাঁ আর্য, এখানে সব জায়গায় খুঁজে দেখা হয়েছে কিন্তু পাওয়া যায়নি। আর অপর্ণাই তো বললো ইচ্ছে করলে ওদের বাড়িতে খুঁজতে যাওয়া যেতে পারে, আর আমি তো অপর্ণাকে বলেছিলাম দোষটা মেনে নিতে, ক্ষমা চাইতে। তখন ও আর্য বলে, যে দোষটাও করেইনি সেটা কেন ক্ষমা চাইবে বলো তো, কেন ক্ষমা চাইবে? আচ্ছা আমি দুদিনের সিসিটিভি ফুটেজ চাই। তখন তো মীরা ভয় পেয়ে যায়। তখন আর্য বলে, আমি চাই মানে চাই, দু মিনিটের মধ্যে চাই মীরা, আমার কেবিনে এসো। তারপরে আর্য নিজের কেবিনে চলে যায়। তারপরে মীরা প্রচন্ড ভয় পায় আর মনে মনে বলে, এবার কি হবে? তারপরে দেখা যাবে ওইদিকে অপু অফিসারকে বলে, কি ব্যাপার অফিসার, আপনি আমাকে এখানে কেন বসিয়ে রেখেছেন, জেলের মধ্যে ঢুকান, আপনাদের নিয়মিত এটা। তখন অফিসার বলে, ম্যাডাম মাথাটা ঠান্ডা করুন। তখন অপু বলে, না মাথা ঠান্ডা করবো কেন, আপনারা কি কোনো অপরাধীর সঙ্গে এভাবে কথা বলেন নাকি? আমার বাড়ি থেকে টাকাটা পাওয়া গেছে, তাহলে আমি তো অপরাধী। তখন পুলিশ অফিসার বলে, আচ্ছা ম্যাডাম আপনি মেনে নিচ্ছেন যে আপনি চুরিটা করেছেন? তখন অপু বলে, আমি মেনে না নেওয়া আপনাদের কিছু যায় আসবে না তো, আপনারা তো আমার বাড়ি থেকেই টাকাটা পেয়েছেন তাই না? তখনই অফিসার বলে, আচ্ছা ঠিক আছে আপনি বসুন। তখন অপু বলে, জানেন আপনাদের এই চুরির অপবাদের জন্য আমার বাবা সুসাইড করতে গিয়েছিল, এখন হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আর এখন এসব কথা বলছেন।
তারপরে অফিসার বলে, ম্যাডাম আপনি একটু জল খেয়ে নিন প্লিজ। তারপরে রুম্পা অপুকে ফোন করে ওর বাবা ভালো আছে সেটার খবর দেয়। তখন তো অপু খুব খুশি হয়ে যায় আর বলে, যাক এবার একটু শান্তি পাচ্ছি। ওইদিকে দেখা যাবে আর্য সিসিটিভি ক্যামেরায় দেখতে পায় যে মীরা সেখানে আবার এসেছিল। তখনই আর্য বলে, আচ্ছা মীরা তুমি আবার অফিসে কেন এসেছিলে? তখন মীরা কিছুই বলে না। তখন আর্য বলে, তার মানে তোমাকে আরেকটা প্রশ্ন করবো, কেন করেছিলে এটা, কেন করেছিলে? তখন তো মীরা কিছু বলে না, কাঁদতে থাকে। তখন অর্ক সেখানে আসে, এসে বলে, দাদা আমার ভুল হয়ে গেছে, আমি আমি অপর্ণাকে বিশ্বাস করেছিলাম, টাকাগুলো রাখতে দিয়েছিলাম। তখন আর্য বলে, ঠিক আছে, আচ্ছা মীরা কেন করেছিলে এটা? আর শুধুমাত্র অপর্ণার কাছে যে চাবিটা ছিল তা কিন্তু নয়, তোমার কাছেও তো আরেকটা চাবি ছিল মীরা, কেন করেছিলে এটা? তখন মীরা বলে, আসলে আমি পুলিশ পাঠাইনি অপর্ণাদের বাড়িতে, আমি শুধু অপর্ণার ড্রয়ারে টাকাগুলো রেখেছিলাম যাতে অর্ক ওকে ভুল বোঝে অফিস থেকে বের করে দিতে পারে। তখন তো মীরার এই কথা শুনে অর্ক পুরো চমকে যায়। তখন আর্য বলে, তুমি জানো তোমার এই একটা কাজের জন্য কত বড় একটা ক্ষতি হয়ে গেছে অপর্ণার, তুমি কেন করেছো এটা, কেন করলে মীরা, কিসের জন্যে? তখন মীরা কাঁদতে থাকে আর বলে, বিশ্বাস করো এ স্যার, আমি ওর বাড়িতে টাকাগুলো রাখিনি, রাখিনি আমি, ক্ষমা করো আমাকে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে।